জয়পুরহাটের খঞ্জনপুরের জাহানারা বেগম, একাত্তরে তার বয়স ছিল ষোলো বছর। তরুণী এই গৃহবধূকে পাক বাহিনী ধরে নিয়ে যায় এবং কয়েক মাস আটকে রেখে পাশবিক নির্যাতন চালায়। যুদ্ধের শেষ দিকে মুক্তিযোদ্ধারা এই বীরাঙ্গনাকে উদ্ধার করলেও সংসারে তার জায়গা হয়নি। স্বামী যেমন ছেড়েছেন তেমনি আপন করে নেননি কোনো নিকটজন। পাক বাহিনী অপমান করেছে তার দেহকে, আর স্বাধীন দেশের সমাজ পদে পদে তাকে দিয়েছে লাঞ্ছনা আর গঞ্জনা।
আমি যখন জ্ঞান হারা হয়ে গেছি, তাকে আমার আলম বাবলুরা ওরাই আমাকে স্নান করে নিয়ে আসে। এখন আমার কেউ দেখে না।
একটি স্বাধীন ভূখণ্ডের জন্য নিজের সর্বস্ব বিলিয়ে দিলেও জাহানারা পাননি কিছুই, এমনকি নেই নিজের একটি ঘরও।
সে বাড়ি বাড়ি ঘুরে দু এক মুঠ খাবার টাবার সংগ্রহ করে খায়।
সরকারের খোঁজ খবর কিংবা কোনো কিছু হয়নি।
আমরা সরকারের কাছে আকুল আবেদন, দয়া করিয়া জাহানারাকে সহযোগিতা করা হয়।
সব জানা সত্ত্বেও জাহানারাকে কেন বীরাঙ্গনার স্বীকৃতি দেয়া গেল না, তার সদুত্তর নেই জেলা মুক্তিযোদ্ধা কমান্ডের কাছে।
আমি এই ব্যাপারে অনেককে অনেকবার বলেছি, এরা কেউ তেমন কোনো সাড়া দেয়নি। তেতাল্লিশ বছর পরে আমি একজন মুক্তিযোদ্ধা, আমার বিবেকে খুব দংশন করে যে একটা বীরাঙ্গনা মেয়েকে আমি আজ পর্যন্ত তাকে স্বীকৃতি দিতে পারলাম না।
জীবনপথের শেষ বাঁকে এসে দাঁড়িয়েছেন জাহানারা। একটু স্বীকৃতি, একটু মর্যাদা যদি তাকে দেয়া হয়, এতটুকু কমতি হবে না এই রাষ্ট্রের। পরন্ত বেলায় হলেও তার এই সম্মান দেখতে চান স্থানীয়রা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।